শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ হচ্ছে মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুভ সূচনা হলো। সবার পুজো খুব ভালো কাটুক এই আশাই কামনা করি। এবারের পুজো একটু আলাদা, তেমন পুজো পুজো লাগছে না, তবু বাড়ির পুজো তো সেই একটা ভাব চলেই আসে। আর মিশুর এবারে প্রথম দুর্গাপুজো। এবারে দুর্গাপুজোতে আমি আমার মামার বাড়িতে ওকে নিয়ে যাব। তো বাড়িতে তো পুজোর তোড়জোড় শুরু হয়েই গেছে, এখানে প্রতিমা তৈরি হবে তারই প্রস্তুতি সব শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঠাকুরও তৈরি হয়ে গেছে, তোমাদের সবই শেয়ার করব। কেমন লাগলো ঠাকুর প্রতিমা সবাই জানিও। চলো, আমি যখন স্কুলে পড়তাম কলকাতার পুজো ছেড়ে না গ্রামের পুজো দেখতে ইচ্ছা করতো না, কিন্তু যখন কলেজে উঠলাম এই ভিড়ভাট্টা, কলকাতার পুজোর এত ভিড়ভাট্টা, সেই জিনিসটা পেতাম না। যখন মামার বাড়ি গেলাম তখন বুঝতে পারলাম যে নিজেদের পুজোর একটা কেমন টান থাকে। তারপরের থেকেই প্রত্যেক বছরই চেষ্টা করা হতো যে মামার বাড়ি যাওয়ার, কিন্তু সব বছর হতো না, বাবার ডিউটি থাকতো। তো বাবার এখন রিটায়ারমেন্ট করেছে, তার জন্য সুবিধাও হয়েছে, মামার বাড়ি যাওয়াও যাচ্ছে। এবারে পুজোর মিশু প্রথম পুজো, মিশুকে নিয়ে যাব, খুব আনন্দে রয়েছি। ঠাকুর গড়া তো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রং চলছে, কি সুন্দর লাগছে। আর এই বছর ঠাকুর প্রতিমাটা একটু আলাদা করতে বলেছি আমি। তো কেমন লাগলো প্রতিমা নিশ্চয়ই সবাই কমেন্টে জানিও। পুরো তৈরি হয়ে গেছে প্রতিমা। আর এই যে ছোট্টু মামা, ছোট্টু মামা এখন আমাদের মন্দিরটা খুলে তোমাদের সবাইকে ঠাকুরের দর্শন দেবে। আমাদের প্রতিমা আমাদের মণ্ডপেই তৈরি হয়, মন্দিরেই। বাইরে থেকে কুমোর আসে, এক মাস ধরে প্রায় এই তোড়জোড় চলে। আমার এই পুজো আসছে আসছেটাই ভাল লাগে, এসে গেলে চট করে শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছেন মায়ের বাড়ি। তিন দিনের পুজো, আসেই চার দিনের জন্য, আবার তিন দিনের পুজো। তো যাই হোক, চতুর্থীর দিন মামার বাড়ি যাব। নতুন অনেক অসাধারণ ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু পাশে থেকো, দেখতে থাকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর এবারের পুজোতে সব ভাই বোনেরা অনেক দিন পর, প্রায় তিন চার বছর পর এক জায়গায় হব, সে এক আলাদাই আনন্দ। শুধু ছোটো মাসিরাই যেতে পারবে না, ভাইয়ের ডিউটি রয়েছে, ভাই ছুটি পায়নি। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো খুব এনজয় করুন। Bye bye.